দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল তারই প্রাক্তন গৃহ শিক্ষকের বিরুদ্ধে। তবে ফাঁসানো হচ্ছে বলে দাবি গৃহ শিক্ষকের পরিবারের। দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে যৌন হেনস্থা ও ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঠে প্রাক্তন গৃহ শিক্ষকের বিরুদ্ধে। দ্বাদশ শ্রেণীর ছাত্রের অভিযোগ, শনিবার রাতে তিনি যখন টিউশন শেষ করে বাড়ি ফিরছিলেন, ঠিক সেই সময় তার পথ আটকায় তার প্রাক্তন গৃহশিক্ষক। পথ আটকে তাকে হেনস্থা করা হয়, পরে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ তুলেছে ছাত্রটি। ছাত্রের বক্তব্য, কোনো মতে সেখান থেকে বাড়িতে ফিরে সমস্ত বিষয়ে পরিবারে জানায় সে। এরপর পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই নাবালিকা ছাত্রীর মা। প্রাক্তন গৃহশিক্ষককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পাঁশকুড়া থানার পুলিশ। সোমবার তাকে তমলুক আদালতে তোলা হয়। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই অভিযুক্ত শিক্ষক এবং তার পরিবার। তাদের দাবি, দীর্ঘদিন যাবত ওই মেয়েটির সঙ্গে তাদের ছেলের প্রেমের সম্পর্ক ছিল, বাড়িতে যাতায়াতও ছিল, কিন্তু তাদের প্রেমে হঠাৎ করেই গোলমাল বাঁধে। তারপরেই তার সাথে দূরত্ব সৃষ্টি হয় ওই মেয়েটির। মিথ্যে অভিযোগ এনে তাকে ফাঁসানো হয়েছে।
কাল সন্ধেবেলায় টিউশন থেকে বাড়ি ফেরার পথে 7:30 নাগাদ শ্যামসুন্দরপুর পাটনা নির্মলবাবু ঢাল পেরিয়ে একটি ফাঁকা জায়গায় একটি ছেলে হঠাৎ করে বাইক নিয়ে আচানক এসে আমাকে সাইকেল থেকে রাস্তায় ফেলে ব্যাগ, সাইকেল সব কিছু ছাড়িয়ে নিয়ে জঙ্গলের দিকে নিয়ে যায় এবং খারাপ কাজ করার চেষ্টা করছিল। আমি চিৎকার চেঁচামেচি করে প্রাণে বেঁচে সাইকেল নিয়ে বাড়ি চলে গিয়ে সব কথা মা বাবাকে খুলে বললাম এবং রাতে থানাতে এসে সব কিছু বললাম।
আগে চিনতে? আগে ওই ছেলেকে চিনতে আগে?
হ্যাঁ, চিনতাম। ক্লাস নাইনে আমার গৃহশিক্ষক ছিল, বাজে কথা, খারাপ কথা বলে আমার ফ্যামিলির লোক বাড়িতে পড়াতে আসা বন্ধ করে দিয়েছিল। তারপর স্কুল বা টিউশন কিছু গেলে খারাপ নজরে দেখতো রাস্তাতে।
তো এই মুহূর্তে কি চাও তুমি?
ওই ছেলেটার শাস্তি হোক, এটাই।
আচ্ছা, তাকে কি পুলিশ অ্যারেস্ট করেছে, তাই তো?
হুম।
আচ্ছা, সব মিলিয়ে খুশি তো এখন?
হ্যাঁ।
এই যে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, খুশি তো আপনি?
হ্যাঁ।
আচ্ছা, ছেলের পরিবারের দাবি যে তাকে নাকি ফাঁসানো হয়েছে, কি বলবেন সেটা নিয়ে?
ও তার ফ্যামিলি মিথ্যা কথা বলছে।
কোনো কিছুই নয়, সব কিছুই মিথ্যে সাজানো। যারা দেখেছে যে টাইমে ঘটনা ঘটছে, যখন আমি কথা বলি আমাদের ঢালে, যারা দেখেছে তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন কি।
তাহলে আপনি এটা
আমি যদি মিথ্যে কথা বলি, জিজ্ঞেস করতে পারেন।
আপনার নাম?
শিবরাম শাসমল।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।